হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে কোনো খাবার নাই। মা ফাতেমা ডাক দিয়ে বলে, হে আমার প্রাণের স্বামী, আমার সন্তানেরা না খায় অনেক কষ্ট করতেছে, ক্ষুধায় ছটফট করতেছে, নেন ঘরের মধ্যে তো কোনো কিছু নাই, আমার একটি চাদর আছে, এই চাদরটাকে বিক্রি করিয়া কিছু আহার আমাদের জন্য নিয়ে আসেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চাদরটা নিয়ে বাজারে চইলা গেছে। বাজারে যায়া 6 দিরহাম মূল্যে এই চাদরটা বিক্রি করেছে। অথচ আজকালকে দেখা যায় আমাদের পকেটে হাজার হাজার টাকা থাকে, অথচ জান্নাতের সার্টিফিকেট ওয়ালা সাহাবা তার পকেটে একটা পয়সা নাই। 6 দিরহামের বিনিময়ে একটি চাদর বিক্রি করছে। চাদর বিক্রি কইরা যখন বাড়ির দিকে রওনা হইছে, পথের মধ্যে একজন ভিক্ষুকের সাথে দেখা। ভিক্ষুক ডাক দিয়া বলতেছে, হে ভাই, আজ অনেক টাইম হয়ে গেছে, এই পর্যন্ত আমি কোনো কিছু খাই নাই, দয়া করে আমাকে কি আপনি কোনো কিছু দিবেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন গলে গেছে। আর সাহাবায়ে কেরামদের মন তো এমনি নরম, ঠিক না বেঠিক? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পকেটে যেই 6 দিরহাম ছিল, ওই 6 দিরহাম বার কইরা ওই ভিক্ষুককে দিয়া দিছে। ভিক্ষুক খুশি মনে সেখান থেকে চলে গেছে। মনের মধ্যে একটি টেনশন, আয় হায়, আমি তো ভিক্ষুককে দিয়ে দিছি, কিন্তু আমার সন্তানেরা কি খাবে, আমরা কি খাবো? যাই হোক, রিজিকের মালিক রাজ্জাক। রিজিকের মালিক কে? রাজ্জাক। আল্লাহ পাক রব্বুল আলামিনের অপর নাম হচ্ছে রাজ্জাক, অর্থাৎ রিজিক দেনেওয়ালা। রিজিকের ব্যবস্থা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনই করে, ঠিক না বে ঠিক? 6 দিরহাম যখন ওই ভিক্ষুককে দিয়ে দিলেন, ভিক্ষুককে দেওয়ার পর বাড়ির দিকে রওনা হয়ে গেছে। পথের মধ্যে চেয়ে দেখে একটা লোক একটি উট নিয়ে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ বলেন। একটি উট নিয়ে দাঁড়ায় আছে আর বলতেছে, হে ভাই, তোমার নাম কি আলী নাকি? বলে, হ্যাঁ আমার নাম আলী। বলে, এই যে আমার কাছে উটটা দেখতেছো, এই উটটাকে আমি বিক্রি করব, তার দাম হলো 100 দিরহাম। কত দিরহাম সবাই বলেন? তখন বলল, হ্যাঁ ঠিক আছে, 100 দিরহাম এটার দাম, কিন্তু আমার কাছে তো টাকা নাই। তখন ওই লোকটা বলল, হে ভাই, আপনার কোনো টাকার প্রয়োজন নাই, আপনি 100 দিরহাম দাম ধরিয়ে এটা নিয়ে যান, পরবর্তীতে আপনি এটা বিক্রি করে আমাকে 100 দিরহাম দিয়া দিয়েন। বলল, আচ্ছা ঠিক আছে দাও, আমি বিক্রি করে ইনশাআল্লাহ তোমাকে দিয়ে দিব। এই বলিয়া যখন ওই উষ্টিটাকে নিয়ে সামনের দিকে অগ্রসর হলেন, যখন কিছু দূর সামনে যায়, আরেকজন লোক মুসাফির, মাথায় পাগড়ি লাগানো, মুখের মধ্যে সুন্দর সুন্দর দাড়ি, সেই লোকটা বলতেছে, হে ভাই, তুমি কি এই উটটা বিক্রি করবে নাকি? বলল, হ্যাঁ আমি বিক্রি করব। বলতেছে, তোমার উটটা তো অনেক সুন্দর, এমন সুন্দর উট আমি আর কখনো দেখি নাই, সুতরাং তুমি যা চাও আমি তা দিয়া এটা কিনবো। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ভাই আমার কিছু বলার নাই, আপনি একটা দাম বলেন, যদি আমার পছন্দ হয় দিয়ে দিব। ওই লোকটা বলল, নেন, আমার কাছে 160 দিরহাম আছে, 160 দিরহাম দিয়া দিলাম, আপনি আমাকে আপনার উটটা দিয়ে দেন। আল্লাহু আকবার। 100 দিরহাম দিয়ে কিনেছে আর 160 দিরহাম বিক্রি করেছে, লাভ হলো কত দিরহাম? 60 দিরহাম লাভ হলো। এই বলিয়া যখন সামনে যায়, আবার যে ব্যক্তি প্রথম উটটাকে বিক্রি করেছিল 100 দিরহাম দাম ধরে, সেই ব্যক্তি সামনে হাজির হয়ে গেছে, বলতেছে আমার টাকাটা আপনি দিয়া দেন। তখন বলল, নেন আপনার 100 দিরহাম আপনি নিয়ে নেন। আর ওই 60 দিরহাম দিয়া বাজার থেকে তরি তরকারি কিনিয়া বাসার মধ্যে চলে গেছে। মা ফাতেমা রাতে দিলেন খাবার, সকলকে নিয়ে খাবার খাইলেন। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, হে আলী, তুমি কি আজকে একটি উট নিয়ে তেজারত করেছো, অর্থাৎ ব্যবসা করেছো? বলে, হ্যাঁ আমি ব্যবসা করেছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, হে আলী রে, এটা তো দুনিয়ার কোনো ব্যবসা করো নাই, এটা জান্নাতুল ফিরদাউসের ব্যবসা করেছো। আল্লাহু আকবার। এই ব্যবসার কথা বলিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি মুচকি হাসতেছে। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে হাসতেছেন আমার কাছে খুব ভালো লাগতেছে, তবে আজকের হাসির কারণটাকে আমি জানতে পারি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ডাক দিয়া বলে, আলী, তুমি যার কাছ থেকে উটটা কিনা ছিলে, যার কাছ থেকে উটটা তুমি ক্রয় করেছিলা, সেটা দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পাঠানো ফেরেশতা হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম তার নাম। আল্লাহু আকবার। হে আলী, আর যার কাছে উটটা বিক্রি করেছো সেটাও দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, দুনিয়ার কোনো জিন নয়, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পাঠানো ফেরেশতা হযরত মিকাইল আলাইহি ওয়াসাল্লাম তার নাম। আল্লাহু আকবার। হে আলী, এতটুকু পর্যন্তই ক্ষান্ত হন নাই। আলী, তুমি আমার আরেকটা কথা শোনো, যে উটটা তুমি ক্রয় বিক্রয় করেছো সেটা হবে কাল কিয়ামতের ময়দানে আমার কলিজার টুকরা মা ফাতেমার সরওয়ারি। আল্লাহু আকবার। দানের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন কত ধরনের, কত সওয়াব, কত কিছু আল্লাহ দান করেন যা দুনিয়ার কোন সাধারণ মানুষ অনুভব করতে পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা হলো আমার আল্লাহ, এর নামই রাজ্জাক। তিনি সমস্ত মানুষদেরকে রিজিক দেন, ধন দৌলত সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এইগুলি থেকে আমাদেরকে দান করতে হবে, কারণ কোন সন্তান সন্ততি এবং ধন সম্পদের মালিক কোনো মানুষ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নির্দিষ্ট সময়ের জন্য দুনিয়ার জমিনে মালিকানাধীন করে দেন পরীক্ষার জন্য। ঠিক না বে ঠিক? মুসলমান, এইভাবে যদি বলতে থাকি সারাদিন বললো, সারা রাত্র বললো, শেষ হবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় চরম একটি দুর্ভিক্ষ দেখা দিল। আশেপাশে কোথাও কোনো খাদ্য পাওয়া যাচ্ছে না, মানুষগুলি প্রায় উপোস, খাবারের কোনো সুযোগ সুবিধা নাই, তাদের সম্মুখে কোনো খাবার নাই। সকালে আয়েশা হযরত আবু বকরের কাছে শামিল হয়ে গেছে। আয়েশা বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন, এই যে দেখতেছেন আমাদের পেটের মধ্যে খাবার নাই, আপনি দয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমাদেরকে এইভাবে আর কষ্ট না দেয়। আমরা বুঝেছি আমাদের কারণেই আল্লাহ আমাদের ইমানটা পরীক্ষা করতেছে। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাদের এই কষ্টটা দূর করে দেয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলকে বললেন, আচ্ছা ঠিক আছে, যাও, আগামীকাল ফজরের নামাজ পড়িয়া তোমরা আমার সামনে আসবা, আমরা সবাই মিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব। ঘটনাক্রমে ওই দিন রাত্রির বেলায় হযরত উসমান অনেক দূরে ব্যবসার কাজে গিয়েছিল, সেখান থেকে লক্ষ লক্ষ টাকার খাবার সামগ্রী, লক্ষ লক্ষ টাকার আহারীয় জিনিসপত্র নিয়ে আসলেন। এই খবর গেল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য সাহাবাদেরকে পাঠালেন, এ সাহাবা তোমরা যাও, হযরত উসমানকে আমার সম্মুখে নিয়ে আসো। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর সিদ্দিকের কাছে নিয়ে আসা হলো। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, হে উসমান, তুমি কি খাবারগুলি বিক্রি করবা? বলল, হ্যাঁ আমি বিক্রি করব। তখন হযরত আবু বকর জিজ্ঞাসা করলেন, কত টাকা মূল্যে বিক্রি করবা? তখন বলল, এটা আপনারাই বলেন। সমস্ত সাহাবারা তখন বলল, আমরা প্রতি ধরায় 1 দিরহাম করে দিব। কত দিরহাম সবাই বলেন? প্রতি ধরায় অর্থাৎ 5 কেজি 1 টাকা মূল্যে বিক্রি করবে। তারা ক্রয় করতে চায়, সাহাবারা ক্রয় করতে চায় 1 টাকা দিয়া 5 কেজি খাবার। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, হে সাহাবারা রে, আমি 1 দিরহাম মূল্যে বিক্রি করতে পারবো না, যদি তোমরা পারো আমার কাছ থেকে 700 দিরহাম মূল্যে নিয়ে যাও। তখন তাদের মধ্যে আনাগোনা শুরু হয়ে গেছে। একজন অপরকে বলতেছে, হায়রে খাবারের বুঝি এত দাম, আমাদের কাছে 1 টাকা দেওয়ার মতনই তৌফিক নাই, আর হযরত উসমান বলতেছে 700 দিরহাম দিতে। আল্লাহই জানে আমাদের কপালে কোন দুর্গতি আছে। এইভাবে যখন সকলে টেনশন করতে শুরু করলো, তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলকে ডাক দিয়া বলে, আয় রে সমস্ত সাহাবারা আমার কাছে আয়, এই নে সমস্ত খাবারগুলি তোমাদেরকে দিয়ে দিলাম, একটি পয়সাও তোমাদের লাগবে না। আল্লাহু আকবার। অথচ দুর্ভিক্ষ চলছে, কোথাও কোনো খাবার নেই। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে খাবারগুলি এনেছে আর বিনামূল্যে বিতরণ করতেছে। তখন সমস্ত সাহাবারা আশ্চর্যান্বিত হয়ে গেল আর বলতে লাগলো, হে আমিরুল মুমিনিন, আপনি কিছুক্ষণ আগে বলেছেন 700 দিরহাম ব্যতীত আপনি বিক্রি করবেন না, অথচ কিছুক্ষণের ব্যবধানে আপনি আমাদেরকে ফিরিয়ে দিয়ে দিচ্ছেন, তার কারণটা কি? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলি ফালায় আর বলে, তোরা আল্লাহর শুকরিয়া আদায় কর, আমি যে তোদের কাছে বিক্রি করব 700 দিরহাম বলেছি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 700 দিরহামই আমাকে দিয়েছে। আল্লাহু আকবার।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, যে ব্যক্তি আমার রাস্তায় একটি পয়সা ব্যয় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কমপক্ষে 10টি পয়সার মালিক বানায়া দিব। তাই আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য আমি এটা দিয়ে দিলাম। নিশ্চয় কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ এর বিনিময়ে 700 দিরহাম করে দিয়ে দিবে। এই হলো দানের ফজিলত। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এইভাবে সকলকে দান করে দিল, এর 2 দিন পরেই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত বড় বিরাট মাপের সাহাবা, তিনি স্বপ্নে দেখতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় যেন তাড়াহুড়া করে এইভাবে যাচ্ছে, একটি পেরেশান মনের মধ্যে কোথায় যেন যাচ্ছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি অনেক দিন ধরে খুঁজতেছি, আপনি কোথায় যান? আপনি দয়া করে এখানে তাশরিফ আনেন। হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা শুনিয়া হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমি এখন একটি জরুরি কাজে যাচ্ছি, তোমার সাথে কথা বলার টাইম নাই, কি বলবা তাড়াতাড়ি বলো। তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে যদি সময় না থাকে আমি কেমন করে আপনাকে বলবো, তবে আপনার কিসের এত তাড়া, আপনি দয়া করে আমাকে বলবেননি। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যোগে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দেয়, হে আব্দুল্লাহ, গত 2 দিন পূর্বে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য তার সমস্ত খাদ্য ভান্ডারগুলি মানুষদেরকে দান করে দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জানায় দিছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত উসমান যে তার সমস্ত খাদ্যগুলি মানুষদেরকে দান করে দিয়েছে, তার জন্য আমি কেমন জান্নাত রেখে দিয়েছি, আপনি জলদি আসেন, উসমানের জান্নাতের সমস্ত নিয়ামতগুলি আপনি দেখে যান। আল্লাহু আকবার। হে আব্দুল্লাহ, এর জন্য আমি তাড়াহুড়া করে সেখানে যাচ্ছি, তোমার সাথে কথা বললে আমার দেরি হয়ে যাবে। তাহলে চিন্তা করে দেখেন দানের ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন ভাবে মানুষদেরকে দেয়। ও মুসলমান, যে ব্যক্তি অধিক পরিমাণে দান করবে মসজিদ মাদ্রাসা এবং নিকটস্থ আত্মীয়দেরকে দান করবে, গরিবদেরকে দান করবে এবং যারা ঋণগ্রস্ত তাদের ঋণ পরিশোধ করার মতো সুযোগ করে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য কাল কিয়ামতের ময়দানে জান্নাতুল ফিরদাউসে একটি বালাখানা নির্মাণ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি করে দান করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।